বাংলাদেশ সহকারে সারা পৃথিবীতেই আমরা যারা মুসলিম রয়েছি, আমাদের মুসলমানিত্বটা অধিকাংশ ক্ষেত্রে হলো জন্মসূত্রে। এটা আমরা স্বীকার করি আর নাই বা করি। বাংলাদেশের বেশিরভাগ তথা সারা পৃথিবীতে আমরা যারা মুসলিম রয়েছি, আমরা বেশিরভাগ মুসলিম হলাম জন্মসূত্রে, আর আরেকটা হলো উত্তরাধিকারী সূত্রে। আদর্শগত মুসলিম, আদর্শবান মুসলিম, এই সংখ্যাটা একেবারেই কম। জন্মসূত্রে মুসলিম এই সংখ্যাটা বেশি, উত্তরাধিকারী সূত্রে মুসলিম এই সংখ্যাটা বেশি। কিন্তু বৈশিষ্ট্যগত মুসলমানিত্ব, আদর্শগত মুসলমানিত্ব সংখ্যাটা একেবারেই কম, বলতে গেলে একেবারেই কম। ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, আর এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অনুসারী হলাম আমরা যারা মুসলিম ওরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে সব দিক থেকে, সর্বদিক থেকে যেই বিধিবিধান, যেই নীতিমালা, যেই দিক নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে দিয়েছেন, আমরা যদি সর্বক্ষেত্রে সব দিক দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলামের বিধিবিধান, ইসলামের দিক নির্দেশনাগুলো আমরা মেনে চলতে পারি, তাহলেই তাকে একজন আদর্শ মুসলিম হিসেবে সাব্যস্ত করা যাবে। আজকে আমরা যারা মুসলিম পরিচয় দিচ্ছি বা আমরা যারা দাবি করছি যে আমরা মুসলিম, কথা ছিল এমনটা হবে যে আমাদের দিকে তাকিয়ে, আমাদেরকে ফলো করে অন্যান্য ধর্মের অনুসারী যারা, ওরা ইসলামে প্রবেশ করবে। অর্থাৎ একজন মুসলিমকে দেখে অন্য ধর্মের অনুসারী যারা, ওরা ইসলামে প্রবেশ করবে। আমাকে দেখে ইসলামের প্রতি তাদের ভালোবাসা বাড়বে, আমাকে দেখে ইসলামের প্রতি তাদের সম্মান বাড়বে, আমাকে দেখে ইসলামের প্রতি তাদের মহব্বত বাড়বে। কথা ছিল এইটা। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সত্য, আজকে একজন মুসলিমের দিকে যদি যারা অমুসলিম ওরা তাকায়, আমাদের দিকে যদি ওরা তাকায়, তাহলে ওরা ইসলাম গ্রহণ করা তো দূরের কথা, ইসলামকে ভালোবাসা তো দূরের কথা, ইসলামের প্রতি মহব্বত করা তো দূরের কথা, বরং আমাদের দিকে তাকিয়ে ওরা আরো ইসলাম থেকে সরে যাচ্ছে।
ইসলামের প্রতি তাদের ঘৃণা জন্মাচ্ছে।
ঘৃণা জন্মাচ্ছে
কাদের দিকে তাকিয়ে? মুসলিমদের দিকে তাকিয়ে।
মুসলিমদের দিকে, উল্টো
উল্টোটা হচ্ছে, হওয়ার কথা ছিল আমাদেরকে দেখেই তারা ইসলামে প্রবেশ করবে, কিন্তু এখন হচ্ছে উল্টোটা, আমাদের দিকে তাকালে তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, ইসলামের প্রতি তাদের মায়া মহাব্বত কমে যাচ্ছে।
ইসলামে প্রবেশ করবে, দিকে তাকালে মহাব্বত কমে যাচ্ছে।
আচ্ছা, আমরা যারা মুসলিম, সেই মুসলিমটা আমি আপনাদেরকে বাদ দিলাম, আপনারা আমার থেকে অনেক ভালো, ইলমে আমলে অনেক ভালো, আমি আমাকে দিয়েই বোঝাচ্ছি।
আচ্ছা, আমরা যারা মুসলিম, সেই মুসলিম আমার থেকে অনেক ভালো, আমি আমাকে দিয়ে আমার
আমার কারণে, আমার আদর্শের কারণে, আমার চরিত্রের কারণে যদি কোনো অমুসলিম ইসলাম থেকে সে দূরে সরে যায়, মানে ইসলামে প্রবেশ করা থেকে সে দূরে সরে যায়, ইসলামের প্রতি যদি তার ঘৃণা জন্মায় আমার কারণে, তাহলে আমি বলবো এটা আমার জন্য বদনসিব ছাড়া আর কিছুই নয়।
চরিত্রের কারণে কোন অমুসলিম প্রবেশ করে আমার নসিব ছাড়া আর কিছু
অ্যাজ এ মুসলিম হিসেবে আমার কারণে যদি কোনো অমুসলিম ইসলামের প্রতি ঘৃণা জন্মায়, সে যদি ইসলাম থেকে দূরে সরে যায়, এটা আমার জন্য বদনসিব।
মুসলিম হিসেবে যদি কোনো এটা আমার জন্য বাধা।
কিন্তু দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হলো কোন সময়?
কিন্তু দেখেন, কোন সময়
যখন গোটা পৃথিবীটাই অন্ধকারাচ্ছন্ন একটা জীবন ব্যবস্থায় চলছিল।
গোটা পৃথিবী ব্যবস্থায় চলছে,
সেই অন্ধকারাচ্ছন্ন জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠালেন এবং তিনি পৃথিবীতে আগমন করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শিক জীবন দিয়ে, আদর্শিক জীবন ব্যবস্থার মাধ্যমে, চারিত্রিক জীবন ব্যবস্থার মাধ্যমে গোটা অন্ধকারাচ্ছন্ন জীবন ব্যবস্থাকে চেঞ্জ করে দিলেন।
ব্যবস্থার মধ্যে এবং করার
সুবহানাল্লাহ। কি দিয়ে? আদর্শ দিয়ে।
আদর্শ
সমাজ চেঞ্জ করলেন, পরিবার চেঞ্জ করলেন, রাষ্ট্র চেঞ্জ করলেন, জীবন ব্যবস্থা চেঞ্জ করলেন, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আল্লাহ নবী পরিবর্তন করে দিলেন আদর্শ দিয়ে।
সমাজ আদর্শ।
এজন্য সূরা কালামের চার নং আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনাকে মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত করা হয়েছে, মহৎ চরিত্রের উপরে আপনাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, অধিষ্ঠিত করা হয়েছে, আপনাকে মহান চরিত্র আল্লাহর পক্ষ থেকে দান করা হয়েছে।
এজন্য নিশ্চয় আপনাকে করা উপরে দান করা
খোলকেন আযীম। এই খোলকেন আযীমের তাফসীর কয়েক রকম এসেছে।
আযীমের তাফসীর কয়েক রকম
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা তাফসীর এসেছে এই মর্মে, মহৎ চরিত্র মানে মহৎ দিন, কারণ আল্লাহর কাছে মহৎ দিন ছাড়া কোনো দিনই গ্রহণযোগ্য নয়।
এই মর্মে মহৎ দিন, দিন ছাড়া
এজন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে মহৎ চরিত্র মানে মহৎ দিন, দ্বীনুল ইসলাম।
দ্বীনুল ইসলাম।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে। মুসনাদ আহমদে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কোরআন, গোটা কোরআনটাই হচ্ছে বিশ্ব নবীর চরিত্র। সুবহানাল্লাহি বিহামদি, গোটা কোরআনটাই বিশ্ব নবীর চরিত্র। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত উত্তম কর্ম চরিত্র কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোরআনের ওই উত্তম কর্ম উত্তম চরিত্রের বাস্তব নমুনা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক পাশে রাখো কোরআন, কোরআনে আল্লাহ যে উত্তম চরিত্রের কথা বলেছেন, উত্তম কর্মের কথা বলেছেন, আরেক পাশে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কোরআনে তুমি সেইগুলো পড়বা, সেইগুলো দেখবা, আর নবীর দিকে তাকাইবা, দেখবা দুইটার মধ্যে কোনো তফাৎ নাই। সুবহানাল্লাহ। যা কোরআনে দেখতে পাচ্ছি তা বাস্তবে নবীর মধ্যে দেখতে পাচ্ছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে আল্লাহ নবী সমাজ চেঞ্জ করেছেন, আল্লাহ নবী রাষ্ট্র চেঞ্জ করেছেন, মানুষগুলোকে আল্লাহ নবী চেঞ্জ করে দিয়েছেন আদর্শ দিয়ে। বুখারীর বর্ণনায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, দশটি বৎসর আল্লাহ নবীর খেদমতে আমি নিয়োজিত ছিলাম। দশটি বৎসর নবীর খেদমত করার মতো সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। কোন দিন আমার কাজের ব্যাপারে আল্লাহর নবী উফ শব্দটা পর্যন্ত উচ্চারণ করেন নাই। এটা কি সম্ভব? কোন ছাত্র, কোন শিক্ষক, কোন কর্মচারী, কোন অফিসার, কোন পিতা, কোন সন্তান, এটা কি সম্ভব যে দশ বছর আপনার এবং আমার অধীনে একজন চাকরি করবে, কাজ করবে, আর আমি তাকে একটা ধমক দিব না? এটা কি সম্ভব? সম্ভব নয়। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দশটি বৎসরের ভিতরে কোনোদিন বলেন নাই আমাকে তুমি এই কাজটা করলা কেন, অথবা এইটা বলেন নাই তুমি এই কাজটা করলা না কেন, একদিনও বলেন নাই। তাহলে আল্লাহ নবী ইসলাম প্রতিষ্ঠা করেছেন আদর্শ দিয়ে, শুধু কোরআন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ কোরআন মানুষ পড়বে, কোরআন মানুষ বুঝবে, আর পড়ার মাধ্যমে, বুঝার মাধ্যমেই মানুষ ইসলামে প্রবেশ করবে না। তার একটা বাস্তব নমুনা লাগবে, আর ওই বাস্তব নমুনা হচ্ছে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে গোটা পৃথিবীতে ওয়াজ অনেক হচ্ছে, খুতবা দিচ্ছি, ইউটিউবে বক্তব্য যাচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, জুমা চালাচ্ছি, তালিম চলছে, অনেক কিছু হচ্ছে। আমি আমার গবেষণায় যেটা বের করেছি সেটা হলো, ওয়াজ মাহফিল করে বক্তব্য দিয়েই মানুষ পরিবর্তন করা যাবে না, যেই পর্যন্ত না আমরা নিজেরা ওই বক্তব্যের বাস্তব নমুনা যেই পর্যন্ত আমরা না হতে পারবো, সেই পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়।
যত আন্দোলন করেন, যত দল করেন, যত আন্দোলন করেন, যত মতবাদ করেন, যা কিছু করেন না কেন, যেই পর্যন্ত আমি ব্যক্তি আদর্শিকভাবে মানুষের সামনে বাস্তব নমুনায় উপস্থিত না হতে পারবো, ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়। আমি বললাম সম্ভব নয়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পাওয়ারফুল নবী ছিলেন, কোরআন ছিল, আন্দোলন ছিল, নবী সৈনিক ছিল। যদি আদর্শ না থাকতো লাভ হতো না। আগে আদর্শ, বাস্তব নমুনা। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এজন্য আমাদেরকে আল্লাহ বললেন সূরা আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের জন্য আদর্শ হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে যুগের মানুষ, সে যুগের মানুষ যারা নবীকে আদর্শ হিসেবে পেয়েছে, তারা পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। এজন্য আল্লাহ নবী বলছেন খাইরুল কুরুনি কারনি, আমার যুগটাই ছিল সর্বশ্রেষ্ঠ, আমার যুগের মানুষগুলো ছিল সর্বশ্রেষ্ঠ। শুধু সর্বশ্রেষ্ঠ ওই যুগে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, কিয়ামত পর্যন্ত আমার যুগের মানুষগুলোই সর্বশ্রেষ্ঠ থাকবে। সুবহানাল্লাহ। খাইরুল কুরুনি কারনি। অতএব আদর্শ দিয়েই ব্যক্তি পরিবর্তন করতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে, পরিবার পরিবর্তন করতে হবে, রাষ্ট্র পরিবর্তন করতে হবে। আদর্শ দিয়েই অমুসলিমদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে হবে।